আর এগুলো দুই বস্তায় মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
ওরে হ্যাঁ হ্যাঁ, বাপরে, হ্যাঁ এই যে দেখেন ধামাকা exclusive দুইশো দশ,
কালারগুলো দেখেছেন রিপু ভাই? অস্থির অস্থির কালার, এক রাজকীয় কালার নিয়ে এসেছে। ঠিক আছে ভাই, দেখেছেন সব প্রিমিয়াম কোয়ালিটি আছে। Square feet golden bead blue texture দুইশো দশ, উডেন টেক্সচার দুইশো দশ, অনলি দুইশো দশ, অনলি পার পিস পঁচিশ, পার পিস পঁচিশ, পার পিস পঁচিশ ভাই, অনলি পার পিস পঁচিশ।
হ্যাঁ পঁচিশ টাকায়, অনলি পঁচিশ টাকায়।
হ্যাঁ ভাই, রেট হবে পানি রেট, অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট কেজির দাম এমআইপা।
কত কইরা কেজির দামে না শের মাইপা? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলছে রোজার সামনে রোজার ঈদ, তো ঈদকে সামনে রেখে যারা নতুন ফ্ল্যাট বাড়ি তৈরি করছে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। নতুন নতুন কিছু টাইলসের সন্ধান দিব। আজকে আমাদের সাথে আছে মাইনুল ভাই। মাইনুল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি ভালো। আপনাদের শোরুমের নামটা কি ভাই?
ভাই শোরুমের নাম হবে অন্তরা টাইলস। আর পেতে হলে আসতে হবে, লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রতিনিধি আমার শোরুম ভিজিট করে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে দর্শক বন্ধুরা পিছনে কিন্তু সব কাস্টমার, সব অনলাইনের কাস্টমার দেখতেই পাচ্ছেন। তা আজকে কি কাস্ট মানে টাইলস দেখবো ভাই?
ভাই আজকে কিছু ফ্লোর নিয়ে দেখাই। আমি আসলে নিয়মিত প্রাথমিকভাবে কিছু আপডেট স্যাম্পল নিয়ে ইয়া করি ভাই, ধামাকা ধামাকা কিছু কালার দেখেন, ব্র্যান্ড নিউ কালেকশন দেখেছেন।
ওকে, ধামাকা ধামাকা, ও রে হ্যাঁ,
আর ওগুলো দুই বস্তায় মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
ও রে হ্যাঁ হ্যাঁ, বাপরে, হ্যাঁ হায় রে, এক একটা এক এক রকম দেখেন, এক একটা এক এক রকম, ঠিক আছে, এক এক সৌন্দর্য।
কালারগুলো দেখেছেন রিপু ভাই? অস্থির অস্থির কালার, এক রাজকীয় কালার নিয়ে এসেছে। ডিজাইন দেখেন ভাই, এক একটার এক এক সৌন্দর্য
ভাই কোনটার প্রাইস কত একটু আমাদেরকে ধরুন।
ভাই। রেট হবে সর্বোচ্চ রোজা রমজান উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
হ্যাঁ সর্বোচ্চ,
আর রেট হবে সর্বোচ্চ পানির রেটে, রেট হবে অনলি ছিয়াশি থেকে সর্বোচ্চ একশো বিশ টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ পানির রেট।
হ্যাঁ,
আচ্ছা এটা কত ভাই?
এটা রেট পড়বে অনলি একশো বারো টাকা, এটা পড়বে একশো তেরো, এটা পড়বে একশো বিশ, এটা পড়বে একশো বারো, এটা পড়বে একশো বাইশ, এটা অনলি একশো তেরো টাকা, তেরো টাকা।
একশো বারো, একশো তেরো, একশো বিশ, একশো বারো, একশো বাইশ, একশো একশো তেরো টাকা। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ।
আর হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ।
আচ্ছা এরপরে আর কি আছে ভাই?
ভাই আরো কিছু দেখাবো, ধামাকা দেবো কিছু কালেকশন দেখান ভাই।
আরো দেখান না। ধামাকা, এই যে দেখেন ধামাকা এক্সক্লুসিভ, দেখছেন?
দেখেছেন সব প্রিমিয়াম কোয়ালিটি আছে, হাই গ্লোসি আছে। যে যেটা নিতে চায় স্ক্রিনে দেওয়া দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে।
ভাই প্রবাসীর জন্য আরেকটা সুযোগ নিয়ে এসেছি আমি।
কি আছে?
এটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জ অনলি সারা বাংলাদেশে ফ্রি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি
হ্যাঁ একদম ফ্রি। আচ্ছা সারা বাংলাদেশ কত স্কোয়ার ফিট নিলে?
সারা বাংলাদেশ। ভাই সর্বোচ্চ পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হতে হবে।
আচ্ছা এক কোম্পানি সর্বোচ্চ পাঁচ হাজার স্কোয়ার ফিট নিলে।
পাঁচ হাজার নিলে আমি ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
আচ্ছা এইদিক এই যে দেখেন, ঠিক আছে, এই একটা আছে ভাই, এটার দাম কত?
আমাদের আর কিছু ব্র্যান্ড নিউ কালেকশন দেখান ভাই। সর্বোচ্চ ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই।
জি লাক্সারি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন করা।
এটা কিন্তু লাক্সারি, দেখেন এটা কিন্তু লাক্সারি। ওকে এইটা একশো বারো।
এটা পড়বে যে একশো বারো টাকা হাই গ্লোসি, এটা পড়বে পঁচানব্বই, এটা পড়বে একশো বারো, এটা পড়বে অনলি বিরানব্বই, এটা পড়বে একশো পাঁচ, জি, এটা পড়বে ছিয়ানব্বই, উডেন পড়বে ছিয়ানব্বই।
ওকে, আচ্ছা, হ্যাঁ, একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও ভাই সর্বোচ্চ আমার এখানে দুই হাজার কালেকশন উপরে আছে।
হ্যাঁ,
একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়বে প্রোডাক্ট দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। রাইট রাইট, জি, হ্যাঁ হ্যাঁ
আর দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সম্মানীয় যে প্রতিনিধি আছে তাকে আমার শোরুম ভিজিট করে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
হ্যাঁ, জি, হুম, ওকে,
এই আমাদের ওয়ালগুলো দেখেন ভাই, ওয়ালগুলো দেখেন ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি করা, থ্রি ডি করা, গোল্ডেন বিট করা।
ওয়ালগুলো এবার, হ্যাঁ, চাইনিজ, ওকে, হ্যাঁ,
ভাই এটা পড়বে রেট সর্বোচ্চ দুশো দশ টাকা per square feet.
দুইশো দশ,
Golden bead blue texture দুইশো দশ, উডেন টেক্সচার দুইশো দশ, অনলি দুইশো দশ।
হ্যাঁ, অনলি দুইশো দশ, হ্যাঁ,
আর সাইজ হবে বারো চব্বিশ। পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা গেটের সামনে এসে আপনার প্রতিনিধিকে ফোন দিয়ে আমার প্রতিনিধি রিসিভ করে শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
অন্তরা টাইলস, ওকে, হ্যাঁ হ্যাঁ
আর স্যাম্পলগুলো যে কোনো স্যাম্পল ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ওকে। এরপরে আরো কিছু কালেকশন আছে, ওকে,
এই যে লাক্সারি সিস্টেম ভাই, এখানে উডেন টেক্সচার এলো, ডাবল ডেকোরে গ্রিন টেক্সচার ভাই, সাদার ভিতরে মার্বেল টেক্সচার ভাই, বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে।
আসলে প্রাথমিকভাবে ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
এই যে এদিকে আছে ভাই কিছু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাথা নষ্ট, হ্যাঁ হ্যাঁ,
একদম গোল্ডেন বেড ডাবল ডেকোরের সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না ভাই। মাথা নষ্ট ডিজাইন, কালার হলো পেস্ট, দেখছেন? রেট হবে অনলি দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এছাড়া আরো একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, চমৎকার কালার, বাথরুমের পাখির করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা, এই যে, আচ্ছা, হ্যাঁ, আশি টাকা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা এটা কিন্তু জোস।
রেট হবে সর্বোচ্চ আশি টাকা পার স্কোয়ার ফিটে। তার পাশে গ্রিন টেক্সচার রেট পড়বে অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট। ভাই থ্রি ডি পিন আশি টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচার পাখির ঘরের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, রেট হবে আশি টাকা। এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ জোস। এটা পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এটা পঁচাশি, হ্যাঁ,
এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট। কিচেন বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
ভাই বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও কিছু আপডেট কিছু কালেকশন দেখেছেন ভাই, এই যে ব্লু টেক্সচার অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ওয়াল প্লাস ফ্লোর।
হ্যাঁ, এই যে, এই যে অনলি পঁচানব্বই, আচ্ছা,
এটা হলো ভাই রাষ্ট্রিক কোয়ালিটি, আপনি স্ট্রং বডি, এটা ওয়াল প্লাস ফ্লোরে ব্যবহার করতে ইন্টেরিয়াল করা।
এটা রাস্টিক কোয়ালিটি, এটা কিন্তু দারুণ। আচ্ছা
এটা রেট পড়বে অনলি একশো দশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এখানে বিভিন্ন কালেকশন আছে, যে যেটা পছন্দ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে তার পছন্দনীয় স্যাম্পল ক্রয় করতে পারে।
ওকে ওকে,
এছাড়াও যাদের মনে করেন বাড়ি করতে করতে দেয়ালে শুধু ফিট থেকে গেছে, তাদের জন্য মূলত সুবর্ণ সুযোগ নিয়েছি অনলি পার পিস পঁচিশ, পার পিস পঁচিশ, পার পিস পঁচিশ।
পিঠ ঠিক গেছে পঁচিশ টাকায়, অনলি পঁচিশ টাকায়, কি বলেন,
ভাই অনলি পার পিস পঁচিশ, হ্যাঁ অনলি পঁচিশ টাকা। ভাই এখানে সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে, আপনি ডিজাইনগুলো দেখান, কালেকশন উপরে আছে, কালেকশনগুলো দেখান।
দুই হাজার? ওকে, দেখেন দেখেন আমরা কালেকশনগুলো দেখি, যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ মানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া সম্ভব, হুম,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো ছয়ষট্টি জেলায় অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল নিলে ডেলিভারি চার্জ অনলি ফ্রি করে দেবো।
Only free.
জি, আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে, আর ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা গেটের সামনে এসে আইডিয়াল স্কুলের ঢাল দিকে নেমে সতেরোটা দোকানের পরে আমার দোকানটা।
আচ্ছা, অন্তরা টাইলসে, আচ্ছা, হুম, ওকে, এই যে এগুলো হচ্ছে অনলি পঁচিশ টাকা, পঁচিশ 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 পঁচিশ, আট বারো।
অনলি পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস। সাইজ হবে অনলি আট বারো। জি, এছাড়া আরো কিছু কালেকশন আছে দেখে দেন রুম ভাই।
আচ্ছা, এই যে এই যে দেখেন,
লাক্সারি কোয়ালিটি আছে। এখানে একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট সোনা দিয়ে বাড়ি বাঁধতে সৌন্দর্য মরুভূমি দেখেছেন ভাই ডিজাইনগুলো মাথা ভাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ। বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট?
আর রেট হবে সর্বোচ্চ দুশো নব্বই থেকে সর্বোচ্চ সাড়ে তিনশো টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা,
জি, আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে ভাই, লাক্সারি কোয়ালিটি, যারা অনেকে রুমের মিডলে বাড়ায় নিয়ে যে যেখানে ব্যবহার করতে চায় দিতে পারে।
এই যে দেখেন লাক্সারি Scenery. হুম হুম, আচ্ছা, এগুলো কয় পিসের ভাই?
এখানে সর্বোচ্চ বিশ টাকা কালেকশন উপর আছে ভাই। এগুলো হয় হলো আপনার চার পিসের হয়, ছয় পিসের হয়, এক পিসের হয়।
চার পিসের। ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। রেট হবে সর্বোচ্চ সাড়ে ন হাজার থেকে সর্বোচ্চ এগারো হাজার টাকার মধ্যে রেট থাকবে, এগারো হাজারের মধ্যে রেট থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ এগারো হাজার। ওকে, আচ্ছা, এই যে আমরা কিছু রাস্টিক দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক ফরেনিয়ার কোয়ালিটি, ব্যালকনির বাইরে, জানলার বাইরে, বেশ যে যেখানে ব্যবহার করতে করতে পারে।
আচ্ছা
রেট হবে সর্বোচ্চ আশি থেকে সর্বোচ্চ পঁচানব্বই টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, ফ্লোরের ছোট সাইজ আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে আরো সুবর্ণ সুযোগ ভাই, পেতে হলে ভাই রেট হবে পানির রেট অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট কেজির দাম মাইপা।
আয় হায়, কত কইরা? কেজির দামে না শের মাইপা? কেজির মাপে?
হ্যাঁ ভাই, ষাট টাকা only per square feet, অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কেজির মাপে নিয়ে যাইবেন ষাট টাকা, সত্তর টাকা, আটষট্টি টাকা।
আর পেতে হলে আসতে হবে অন্তরটাই, তার লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল, অথবা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আপনি প্রতিনিধিকে পাঠায় আমার প্রথম দিনে যে কোনো স্যাম্পল ক্রয় করতে চাইলে স্ক্রিনের নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আর ঢাকার বাইরে কেমনে নিবেন?
ভাই ঢাকার বাইরে নিতে পারবে তারা ফিফটি পার্সেন্ট আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে দিবে।
ওকে, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ
সামনে কিন্তু কোরবান মানে রোজার ঈদ, তো যারা নিবেন ঝটপট কিন্তু মানে নিয়ে আসবেন এবং এই দামে কিন্তু পরবর্তীতে আর পাবেন না, তাই তো মানুল ভাই?
অবশ্যই অবশ্যই,
ওকে, তো সবাইকে অনেক অনেক অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ মানুল ভাই।
thank you, welcome.
আসসালামু আলাইকুম।